আপনাদের সমস্যা হবে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। হে আমার বান্দারা, তোমাদের উপর আমার ইবাদত ফরজ করে দিয়েছি, তেমনি ভাবে তোমাদের উপর ফরজ করে দিয়েছি তোমার বাবা মায়ের সেবা যত্ন করা, তাদের ভরণ পোষণের দায়িত্ব নেওয়া, তাদের সাথে সুন্দর আচরণ করা, গালাগালি না করা, মাথার মেজাজ গরম করে তাদের সাথে কথা বলা যাবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, বৃদ্ধা বয়স যখন চলে আসবে, যখন তুমি বড় হবে, তোমার বাবা অথবা মা অথবা দুজন তোমার কাছে আশ্রয় নিবে। কোরআনের কথা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। তাদের কোনো আচরণে বিরক্ত হয়ে তারা ওই সময়ের মধ্যে বাচ্চামি আচরণ করবে, তারা ওই সময়ের মধ্যে বিরক্তপূর্ণ আচরণ করবে, তাদের ভাষা, তাদের কথা, তাদের চালচলন একটু তোমার বিরক্ত হয়ে এমন হয়ে যাবে, কিন্তু তুমি কখনো তাদেরকে বিরক্তমূলক শব্দ উফ বলবা না। কি মর্যাদা দিয়েছে ইসলাম নারীকে? মাকে বলবা না উফ, তুমি এই কাজ করো কেন? ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা, তোমার বাবা মাকে তুমি ধমক দিও না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, সদা তাদের সাথে সুন্দর ভদ্র নরম আচরণ করো। ওয়াখফিদ লাহুমা জানাহাদ যুল্লি, তোমার ভিতরে যত দয়া আছে মায়া আছে সব মা বাবার জন্য ঢেলে দাও। জানাহাদ যুল, যত মায়া দয়া যত ডানা আছে সব বিছিয়ে দাও মায়ের পায়ের নিচে, বাবার পায়ের নিচে। মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সুবহানাল্লাহ। বলেন রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। তোমার দয়ার ডানা তাদের পায়ের নিচে ঢেলে দিবে এবং সদা তাদের জন্য দোয়া করবে, আল্লাহ তারা ছোটবেলা আমাদেরকে যেভাবে দয়া মায়া করেছেন আপনিও তাদের প্রতি এভাবে দয়া মায়া করেন। সুবহানাল্লাহ। এই আয়াতে, এই দোয়ার মধ্যে আল্লাহ পাক একটি কথা স্মরণ করে দিচ্ছেন, একবার চিন্তা করে দেখো, তোমার মায়ের পেটে যখন তুমি ছিলে তখন তোমার মায়ের অবস্থা কেমন ছিল, তুমি যখন বাচ্চা ছিলে তুমি তোমার মায়ের সাথে কিরকম জ্বালাইছো, বিরক্ত করেছো, কিন্তু তোমার মা তোমাকে একবারও বিরক্ত করে তোমাকে ফেলে দেয় নাই, তোমাকে গালি দেয় নাই, তোমাকে মেরে বের করে দেয় নাই। আজকে তোমার সাথে একটু বিরক্ত করে আচরণ করলে তোমাকে তোমার মাকে তুমি দিচ্ছ, বের করে দিচ্ছ, পরের বাড়িতে পাঠিয়ে দিচ্ছ, বাইরের বাড়িতে পাঠিয়ে দিচ্ছ, বোনের বাড়িতে পাঠিয়ে দিচ্ছ, সর্বশেষ বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছ, ঠিক কিনা?
এই রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা দোয়া মানে হলো, এই যে তুমি তোমার মায়ের সাথে যেভাবে করছো, চাইলে তোমার মাও তোমার বাবাও তোমার সাথে এরকম করতে পারতো কিনা? তখন তোমার কোনো শক্তি ছিল না, কোনো পাওয়ার ছিল না, তোমাকে লাথি মেরে বের করে দিলে তুমি যাইতা কোথায়? তোমার কাজ করার শক্তি নাই, কথা বলার শক্তি নাই, হাঁটার শক্তি নাই, মাতার শক্তি নাই, সাহায্য চাওয়ার শক্তি নাই, যাইতা কোথায় তুমি? কিন্তু চিন্তা করে দেখো, তোমার বাবা মা তোমার প্রতি কত রহম, কত দয়া করেছেন। সুবহানাল্লাহ। ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ কোরআনে বারবার জায়গায় জায়গায় বলেছেন, বাবা মার প্রতি সুন্দর আচরণ করবে, সদা আচরণ করবে। রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন, হাদিসের মধ্যে বলেছেন, যদি আল্লাহকে রাজি রাখতে চাও তোমার বাবা মাকে রাজি রাখো। সুবহানাল্লাহ। যদি বাবা মাকে রাজি থাকে, বাবা মা সন্তুষ্ট, তো কে সন্তুষ্ট? তোমার রব সন্তুষ্ট। ওয়া সুখতির রব্বি ফি সুখতিল ওয়ালিদাইন, বাবা মা সন্তুষ্ট তো।